হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my page. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে Patishapta Pitha বানিয়ে দেখাবো। আজকের ভিডিওটা ফুল দেখলে যে কেউই Patishapta Pitha খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। Patishapta Pitha বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনারা এখানে ভেজা চালের গুঁড়াটা দিয়েও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। 2 বাটি পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা। যদি 2 বাটি পরিমাণ চালের গুঁড়া নেন তাহলে 1 কাপ পরিমাণ বা 1 বাটি পরিমাণ আপনারা ময়দা দিবেন, অর্থাৎ চালের গুঁড়া যা হবে তার হাফ দিতে হবে ময়দা। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ চিনি। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপও করতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এরকম একটা হ্যান্ড মিক্সার দিয়ে সবগুলো উপকরণ এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করতে পারেন। তো আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো প্রকার দলা না থাকে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটা খুব ভালোভাবে একটা গোলা তৈরি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে। Patishapta পিঠার জন্য ঠিক এরকম কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। তো দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা থেকে আমি আলাদা করে দুইটা বাটিতে অল্প অল্প করে এভাবে উঠিয়ে নেব, কারণ আমি পিঠাটা একটু কালারফুল করব তো এই জন্য। তো এর জন্য আমি এখানে দুইটা পাত্রে এরকম করে ব্যাটারটা উঠিয়ে নিচ্ছি। তো দুইটা পাত্রে উঠানো হয়ে গেছে। এখন আমি এই পাত্রের ভিতরে একটু ফুড কালার দিয়ে নেব। আমি এখানে ইউজ করব রেড ফুড কালার আর গ্রিন ফুড কালার। তো এখন আমি একটা বাটিতে এখানে হালকা মানে সামান্য একটু রেড ফুড কালার নিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। রেড কালারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আর একটা বাটিতেও গ্রিন ফুড কালারটা দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেডি করে রেখে দিব। এখন আমি ভিতরের খিরসাটা রেডি করে নিব। খিরসা বানানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন এই পাত্রটা হালকা একটু গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিছি 2 টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে ময়দা কিংবা সুজিও ইউজ করতে পারেন। চালের গুঁড়াটা এভাবে দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে চালের গুঁড়াটা খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যখন চালের গুঁড়া থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন এরকম একটু শুকনা হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গুঁড়ো দুধ। আমি এখানে 500 গ্রাম পরিমাণ দুধ ইউজ করছি। আপনারা এখানে চাইলে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি ইউজ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশে যাওয়ার পরে এখন আমি এর ভিতরে 150 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খিসাটা এভাবে রান্না করে নেব। এটা কিন্তু একটু পাতলা টাইপ থাকলে নামাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। তো দেখুন এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। পিঠা বানানোর জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর এখানে আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আগে থেকে যে কালারফুল করার জন্য ব্যাটারটা রেডি করে রাখছিলাম সেটা বোতলের ভিতর ভরে আমি এরকম করে একটু ডিজাইন করে নিলাম। তারপর আমি এখানে 2 টেবিল চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে এভাবে হাতলটা ঘুরিয়ে গোল করে এটা ঢেকে দিলাম। আর এটা ঢেকে দেওয়ার পরে যখন এরকম উপর থেকে একটু এরকম গোল গোল হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে খিরসাটা বানিয়ে রাখছিলাম সেটা। আপনারা একটু খিরসাটা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগে। খিরসাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এক সাইড থেকে টেনে নিয়ে এভাবে ফোল্ড করে নিব। আর একদম লাস্টের পার্টটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে উল্টিয়ে পাল্টে 1 মিনিটের মতো একটু ভেজে নিব, তাহলে কিন্তু এটা আর ফুলে যাবে না পরে। তো দেখুন সেমভাবে আমি গ্রিন কালার দিয়েও যেটা ডিজাইন করছিলাম সেইভাবেও আমি এভাবে আগে ঘুরিয়ে ডিজাইন করে নিয়ে ডোটা দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম করে নেওয়ার পরপরই কিন্তু 1 মিনিটের মাথায় কিন্তু এগুলো খুব ভালোভাবে উপরের পাটটা হয়ে যাবে। তো আমি আবারও উপরের খিরসাটা দিয়ে এক সাইড থেকে এভাবে একটার পর একটা প্রেস করে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি একইভাবে আমার সবগুলো পিঠা এখন বানিয়ে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে কালারফুল পাটিসাপটা পিঠা। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।